আমি এখানে? আমি কোথায়? আর সাদা কাপড় কেন পরে আছি আমি? হ্যাঁ, কোথায় আমি? আ আমি তো মারা গেছি। না জানি আমার বাড়ির মানুষ কত চিন্তায় আছে, কত কান্নাকাটি করছে। কই দেখি তো, আমি তো এখান থেকে দেখতে পাবো। দেখি তো ওরা কি করছে, আমার বান্ধবী কি করছে সেটা আগে দেখি। হুম, আমার প্রিয় বান্ধবী, তুই আমাকে ছেড়ে কোথায় চলে গেলি? আমার জন্য না জানি কত কষ্ট হচ্ছে ওদের। কাঁদিস না, কাঁদিস না। ঠিক হয়েছে, এবার বুঝবি। আমার কাছে দুশো টাকা পাবে বলে আমাকে কোনো সময় ঘুমোতে দিসনি। আমার টাকা দে, টাকা দে, টাকা দে। হুম, এবার কি করে টাকা চাইবি চা না? হুম, তুই চিন্তা করিস না। হ্যাঁ, আমার দুশো টাকা আমি ঠিক ফেরত নেব। আমি ভূত হয়ে গিয়ে তোর ঘাড় মটকাবো। হুম, তখন বুঝবি ঠেলা। দেখি তো আমার ছোট বোনটা কি করছে, দেখি একটু। আহারে ছোট বোন আমার, কাঁদিস না, কাঁদিস না। তোর নতুন জামা পরার শখ আমি বের করছি, থাম। হুম, বুঝেছি। দেখি তো আমার মা কি করছে। মা নিশ্চয়ই কান্নাকাটি করছে, দেখি তো একটু। হাই হাই রে, তোকে ছেড়ে কেমন করে থাকবো রে, তুই কেন চলে গেলি রে?
কান্না করো না।
কান্না করো না। আমি এখন কাকে ঝাঁটা দিয়ে মারবো রে, কাকে দিয়ে বাজার করাবো? হায় হায় রে, আমার বাজার এখন কে করে এনে দেবে রে?
মা।
হায় হায় রে। বুঝেছি, সবাই স্বার্থের জন্য না, বুঝেছি। দেখি তো আমার বিয়ে কি করে, ওকে তো আমি ভুলেই গেছি। কই দেখি কি করছে বেচারি, খুব কষ্ট পাচ্ছে মনে হয়। কই দেখি তো কি করছে।
হ্যাঁ বলো। আমার তো কয়েকদিন থেকে মনের অবস্থা খুব খারাপ, কিছু ভালো লাগছে না। আমি জানি সোনা, তোমার মনটা খুব খারাপ হবে, আমি জানি। মন খারাপ করো না। তো আমার মন ভালো করার জন্য কখন দেখা করছো ডার্লিং, বলো? I love you. এই কয়দিনে ডার্লিংও হয়ে গিয়েছে।